আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছো? আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব কাস্টার রেসিপি। আর কাস্টার নামটা শুনলে কিন্তু অনেক কঠিন লাগে, আর বানাতে কিন্তু একেবারে সহজ। আর যারা নতুন রাঁধুনি কাস্টার বানাতে জানো না, তাদের জন্য আজকের এই সহজ রেসিপিটি। আশা করি আজকের এই কাস্টার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও ভিউয়ার্স। তারপরে আমি চুলায় এখন একটা কড়াই বসিয়ে নিলাম আর নিয়ে নিলাম এখানে হাফ লিটার প্যাকেটের দুধ। আর এই প্যাকেটের দুধটা কিন্তু বাজার থেকে কিনে এনেছি। আর দিয়ে দেবো এখানে 3 কাপ চিনি। আর এখানে আমি কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর যারা কম মিষ্টি পছন্দ করো তারা এখানে 2 কাপ দিয়ে দিতে পারতাম। তারপরে আমি এখন চুলার আগুনটা ধরিয়ে নিলাম আর ওখানে একটা চামচ দিয়ে আমি নেড়ে চেড়ে চিনিটা মিশিয়ে নেব। আর আপনারা এখানে গুঁড়া দুধ দিয়ে কিন্তু এই কাস্টার্ডটা বানিয়ে নিতে পারতাম ভিউয়ার্স। আর 3-4 মিনিটের মতন আমি এই দুধ রান্না করে নেব। আর অন্যদিকে আমি এখন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পানি। আর পানির মধ্যে দিয়ে দেব 1 কাপ কাস্টার্ড পাউডার। আমি কিন্তু এই ব্র্যান্ডের কাস্টার্ড পাউডার নিয়েছি। আপনারা এখানে কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু এই কাস্টার্ডটা বানিয়ে নিতে পারবেন। তারপরে পানির সাথে মিক্স করে নেব। আর এদিকে দুধও আমি 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু এই কাস্টার্ডটা এভাবে মিক্স করে দিলে আর কালারটাও কিন্তু ঠিক থাকে আর দেখতেও সুন্দর লাগে। এখন আমি কাস্টার্ডের যে মিশ্রণটা এখন দিয়ে দেবো দুধের মধ্যে, আর দিয়ে কিন্তু অনবরত নাড়তে থাকবো, এতে করে নিচে লেগে যাবে না, আর নিচে লেগে কিন্তু কাস্টার্ডটাই নষ্ট হয়ে যাবে। আর চুলার আগুন আছে দেখে আরও 3-4 মিনিটের মতো রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর কিন্তু এই কাস্টার্ডের ঘনত্বটা হয়ে আসবে, ঘন হয়ে এসেছে। তারপরে আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব 3 ঘন্টার মতন। আর এই কাস্টার্ড কিন্তু ফল দিয়ে কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে ভিউয়ার্স। আর রান্না করে নিয়েছি। আর এদিকে আমি ফল নিয়েছি অল্প, আর এই ফলগুলোকে আমি অফ ক্যামেরা কেটে নেব। কম ফল দিয়ে কিন্তু এই কাস্টার্ডটা বানিয়ে নেওয়া যায়, আপনারা চাইলে আরও বেশি ফল দিতে পারতেন। আর দেখুন ফ্রিজে রাখার পরও কিন্তু কতটা ঘন হয়ে এসেছে। আর যে ফলগুলো আমি কেটেছি সেগুলো এখন দিয়ে দেব, কলা, আঙ্গুর, তারপরে ডালিম।
তারপরে আমি যে একটা ফল নিয়েছি সেটা এখন দেব না, সেটা আমি পরে অ্যাড করবো উপরে দিয়ে একটু দেওয়ার জন্য। আর এ পর্যায়ে কিন্তু মিক্স করলে কালারটা নষ্ট হয়ে যাবে। ডাগর ফল আমি কিন্তু এখানে অল্প দিয়ে দেব। আশা করি আজকের এই কাস্টার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবা কেমন হয়েছে। আমার এই নিত্য নতুন আর নাস্তা রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, এতে করে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। তারপরে আমি ডালিম দিয়ে উপরে কিছু সাজিয়ে নেব আর দিয়ে দেবো ডাগর ফল। আর ডাগর ফল কিন্তু আপনারা পরে বাটির মধ্যে নিয়ে একটু সাজাতে পারতাম। আর প্রথম অবস্থায় দিলে কিন্তু আর ডাগর ফলের মধ্যে অনেক কালার, সেটা কিন্তু একেবারেই লাল হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা আস্ত ফল কেটে কিন্তু এই কাস্টার মধ্যে মিক্স করে নিতে পারতাম। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবারও আপনাদের মাঝে কোন এক কাস্টার রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।